কথা, কিন্তু আমাদের এই অর্ডারটা সবই ঠিক আছে, কিন্তু পড়ে যেতে পারতাম। এইখানে যদি।
আমরা কিছু ফ্যানরা আছি যারা পাগলের মতন, যাদেরকে আমরা ফলো করি তাদেরকে চাই, এমন চাই যে তারা মরেও যাক কিন্তু তবুও তাদের সাথে আমাদের ফটো তোলা চাই, আমাদের সাথে কথা বলানো চাই, সব কিছু চাই। আরে ভাই, ওরা মানুষ। আমি কার নিয়ে কথা বলছি বুঝতে পারছেন? রিসেন্টলি কল্যাণীতে শো হয়েছে রূপমদার, আর রূপমদা শো করে অনেক রাত্রে নিজের বাড়িতে, অর্থাৎ যেখানে স্টে করেছেন তিনি সেখানে ফিরছেন, একদম ক্লান্ত অবস্থায় রয়েছেন, হাতে জাস্ট একটা লাল রঙের কিছু শার্ট বা কিছু একটা রয়েছে এবং তিনি সেই হোটেলের মধ্যে ফিরছেন। গার্ডরা রয়েছে এবং সেখানে কিছু ফ্যান পাগলের মতো চিৎকার করছে। এই জিনিসটা স্বাভাবিক, কারণ এটা হয়, সব জায়গাতেই হয়। যখন তারা ভালো অবস্থায় থাকে তখনও হয়, আর যখন তারা এমনি ক্লান্ত হয়ে যায় তখনও হয়। কিন্তু এখানে রূপম দা প্রচণ্ড রেগে গেছে। তিনি বলছেন আমাকে বেঁচে তো থাকতে হবে। অর্থাৎ বন্ধুরা, এটাকে অনেকে খারাপভাবে নিচ্ছে। প্রত্যেকটা জিনিসের একটা করে খারাপ, একটা করে ভালো দিক থাকে। কিছু ফ্যান এটাকে ভালো বলছে যে তাদেরকে সত্যি তো বাঁচতে হবে, এর মধ্যে আমি রয়েছি। এবং কিছু ফ্যান রয়েছে যে অহংকারই পতনের মূল কারণ। আমি একটা কমেন্ট দেখলাম, ভাই পাগল, আরে ইয়ার একটা মানুষ এতক্ষণ ধরে শো করেন, যদি আপনি দেখে থাকেন লাইভ শো তাহলে বুঝতে পারবেন রূপম দা কীভাবে শোটা করেন, কত এনার্জি নিয়ে এই শোটা করেন। এই শো করার পর যদি তিনি ক্লান্ত হয়েই যান, যদি তিনি একবার সময় দিতে নাই পারেন, হয়তো আপনি একবার গেছেন ওখানে শো দেখতে, হয়তো আপনার সাথে দেখা হলো না, মানুষটা যদি বেঁচে থাকে আপনি আবার তো হয়তো দেখা করতে পাবেন। মনে নেই কে কে স্যারের সাথে কি হলো? কেন এমনি করেন আপনারা? আর কিছু আবালচোদা লোক রয়েছে যারা এই সমস্ত কমেন্টের নিচে লেখে অহংকারী পতনের মূল কারণ। আপনি ওই ছোট্ট ভিডিওটা দেখে বিচার করে নিলেন যে রূপম দা গালিগালাজ করছে নিজেদের ফ্যান দিকে, যারা বিরক্ত করে মারছে এত গভীর রাত্রে, তার সাথে ফটো তোলার জন্য একবার তাকান, রূপম দা রক্স। আরে সব কিছু মানা যায়, সব কিছু টাইম থাকে, এগুলো রোবট নয়, এগুলো মানুষ। ক্লান্ত হয়, একটা অস্থিরতা থাকে, একবার দাঁড়ালেই তো সবাই ঝাঁপিয়ে পড়বে তার উপর। যতক্ষণ তিনি টাইমটা দিয়েছিলেন ফ্যানদেরকে, সেই টাইমটাই ধরুন তাদের রাস্তায় দেখা হলে সেই টাইমটা রূপম দা নিজের, তিনি যখন বাড়ি ফিরছেন সেই টাইমটা রূপম দা নিজের। এটার উপর কেন আপনারা ঝাঁপিয়ে পড়েন? আর এই আবালচোদা লোকের কমেন্টগুলো আমার খারাপ লাগছে। বোঝো ভাই বোঝো, প্লিজ মাথায় একটু বুদ্ধি করুন। যারা কমেন্ট করছেন না নিজের ঘরে বসে পায়ের উপর পা তুলে, তারা একটু বুঝুন। এই ভিডিওটা এত দূরই, আমার সিরিয়াসলি মাথা খারাপ লাগছে এটা দেখে। আপনাদের কি মতামত সেটা কমেন্ট করে জানান। এটা অহংকার পতনের মূল কারণ নয়, ঘরে বসে বসে ঠান্ডাতে আপনাদের মাথা জমে গেছে।